সালাম আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কি চান দিনে করবেন তাহলে শিং মাছটি আপনাদের জন্য তো চাষি বেড়া আমাদের এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে অরিজিনাল দেশি শিং মাছের পোনা আপনারা চাইলে আমাদের হ্যাসের থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন দেশি শিং মাছের পোনা তো চাষি ভাইরা শিং মাছের খাবার কি আমাদের যে শিং মাছগুলো রয়েছে এগুলা দুই হাজার পিসে কেজি আড়াই হাজার কেজি তো যারা শিং মাছ চাষ করতে চান দৈনিক দুই বেলা খাবার দিবেন জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার বা নার্সারি তো আপনারা নার্সারি খাওয়াবেন শিং মাছগুলোকে তো চাষি ভাইরা এখন আপনাদের আপনারা যে শিংগুলো দেখতে পাচ্ছেন এগুলা মাত্র চার মাসে বারো পিসে কেজি আসবে আপনারা প্রতি শতাংশে চাষ করতে পারবেন সাতশো থেকে আঠারোশো পিস আর ভাবে চাষ করতে পারবেন থেকে আর মিশ্র যারা শিং মাছ চাষে সফলতা অর্জন করতে চান আমাদের থেকে ভালো মানের শিং মাছ ক্রয় করুন আমরা ভালো মানের ব্রোত থেকে উৎপাদিত শিং মাছের পোনা বিক্রি করে থাকি তো চাষি এবারা শিং মাছগুলো আপনারা আপনারা যেকোনো জলাশয়ে চাষ করতে পারবেন জলাশয়ে চাষ করার আগে ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন তো চাষি বেড়া মাছগুলো চাষের ক্ষেত্রে আপনারা মনে করেন মিশ্র যে মাছগুলোর সাথে চাষ করবেন এই মাছগুলো উপরের লেয়ারের মাছ হতে হবে শিং মাছগুলো নিচের লেয়ারের মাছ উপরের লেয়ারের জন্য চাষ করবেন মনুসেক্স তেলাপিয়া আমাদের এখানে ভালো মানের মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা রয়েছে অনেকে বলে শিং মাছের বাজার মূল্য কেমন বড় হলে কীরকম দামে বিক্রি করা যায় আমাদের দেশি শিং মাছগুলো দেশি রত এই মাছগুলো চাহিদা বেশি বাজারে দেশি সিং মাছগুলো সব বেশি চাহিদা থাকে বাজারে বিক্রি করতে পারবেন আপনার সিং মাছগুলো 500 টাকা 700 টাকা কেজি তো চাষীরা দেশি হতে মাছগুলোর দাম অনেক বেশি উচ্চ মেলে উচ্চ মূল্যে বাজারে বিক্রি করতে পারবেন তো চাষীরা আমাদের হ্যাচারি থেকে মাছের পণ্য ক্রয় করুন মাছ চাষের সকলাকার তথ্যpanorama জেনে নিন আমাদের এখানে সিং মাছের রেনু রয়েছে রেনু ক্রয় করতে পারবেন আপনার চাইলে তো আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন